যদি বড় ভুল করে দেয় তাহলে এই যে একটা ভুল অবস্থা দেখছেন, এই যে এর কথা শুনে আয়া মানে যত বেজালের রাস্তা আছে আমরা আনছেন দে কি বাইরিতেছে তা জুতো ভিতরে পানি বাইরিতেছে।
নাম নাম
সুন্দর ফুটি মাছ, ওয়াও। রাস্তা দিয়ে আসলাম পাতাইরে যাই আমগা, আর এই অবস্থা। পরে রাস্তা দিয়ে যাওয়ার পথে আমাদের সুন্দর দৃশ্য লামাই দেয়, মানে এত পরিমাণ মাছ শিকারি এখানে বলার বাইরে।
এই বাঙ্গার, এই বাঙ্গার, এই তিনজন তখন যাইতো, তিনজন তখন যাইতো। এই শিকারীরা
তুলো তুলো মাছ তুলো দি, টুর দেয় ওইতে তোর মোট দেয় না কো একটা মারছো না, হ্যাঁ তো দিছ না বিজক চামড়া জুতো না বিজক বিজক তুলো একটা দি না, এরা তুলতারে না দি সামনে। ওই যে প্রচুর শিকারি আছে এখানে। আর যে মানে ভুল করছি জীবনে একটা ভুলের মাছ দিতেছি, রাস্তা ভাঙ্গা পানি, অবস্থা খুব খারাপ, চরম অবস্থায় আছে। রাস্তা দিয়ে আসলাম পাতাইরে যাই আমগা, আর এই অবস্থা, করুণ অবস্থা। পাক্কা ড্রাইভার যাবো গা। ও বাইরে ভাই, হ্যাঁ বন্ধ হচ্ছে যা। কি মাছ ধরে ভাই? ওটাও ধরে, বাহ সুন্দর। যাও যেতে বা ভুল করছন বলে মাছ দেও, গাড়ি নষ্ট হোক সমস্যা নাই, তুই পর। কি বাইরিতেছে তা জুতো ভিতরে পানি বাইরিতেছে। প্রচুর শিকার এখানে, ঠিক আছে, সব সব ফুটি আর ফুটা। এই যে দি সোফাটা, এই যে সুন্দর সুন্দর মাছ, সব ফুটি, বড় বড় ফুটি, এই যে বয়ম বড় ফুটি। মারো মারো সেপ দাও কে মারছ দি ওই ফুটিটা সারো, ফুটিটা সারো। এই যে সুন্দর ফুটি মাছ, ওয়াও, বাজি খাওয়ার লাগে সেরা পুঁটি মাছ। হ্যাঁ তো দাও, খুললে তো দাও, খালি ফুটিয়ে ধরে না, বড় তো ধরে না। আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর জায়গা দেখতে পারতেছেন, অসাধারণ, শিকারির অভাব নেই। ওয়াও, অসাধারণ জায়গাটা দেখেন, ভিডিও দিয়ে দেখতে পারতেছেন, খুবই সুন্দর লাগতেছে। এই পাশে ইট কলা আছে, আর এই পাশে যে গরু রাখাইতেছে সবুজ অরণ্যের মাঝে, এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। আর এই যে কাকা বসে মাছ মারতে যাইতেছে।
কাগজের ফুলে কবু ভ্রমর আসে না,
ফুল ফুটে না,
তুমি যাও চলে শুধু স্মৃতি রেখে
যাও কে যাও।
প্রেমের সমাধিতে।
জীবনে যদি বড় ভুল করে দেয় তাহলে এই যে একটা ভুল অবস্থা দেখছেন, এই যে এর কথা শুনে আয়া মানে যত বেজালের রাস্তা আছে আমরা আনছেন দে, এদিন অবস্থা রাস্তাঘাটে।
নাম নাম আমার কথা
যা এই সামনেটাতে যা যা যা, অতি পণ্ডিত সব চিনি সব জানি দা অবস্থা।
যা যা
যে চলার পথে রাস্তায় পেয়ে গেলাম দেশীয় ফল পেঁপে, খেতে অসাধারণ হবে। একটু পরে কুরবানি দিয়ে দিব, দেখা যাক কে দেখবো কেমন টেস্ট হয়।
বেশি না।